আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি কুমিল্লার বিখ্যাত গাড়মোড়া হাট থেকে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে খুব সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু এবং বলদ গরুর দরদাম জানার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনি বিক্রি করেছেন?
হ্যাঁ বিক্রি করেছি ভাই, বিক্রি করছি এক লক্ষ আশি।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন? এক লাখ আশি। আচ্ছা, দাম চাইছিলেন কত এটা?
এর দাম চাইছিলাম দুশো তিরিশ।
দুইশো তিরিশ। মালিক কোথায় যারা কিনছে?
মালিক চলে গেছে চেক কাটার জন্য, হাসিল করা হাসিল করতে গেছে।
ও, চেক কাটাতে চলে গেছে। আচ্ছা আচ্ছা,
লস হয়েছে আমার ভাই, বিশ হাজার টাকা লস, বিশ হাজার টাকা লস,
বিশ হাজার টাকা লস। আচ্ছা আচ্ছা, কি বলেন, বিশ হাজার টাকা লস দিয়ে গরু বিক্রি করছেন?
বিশ হাজার টাকা। সব গরু লাভ হয় না ভাই।
আচ্ছা, এই যে বিশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করার কারণ কি গরুটাতে সমস্যা আছে কোনো?
বিক্রি করছে, সামনে রোজা না, কোনো কোনো সমস্যা নেই, সামনে রোজা না, হাট তো আস্তে আস্তে কমবো,
আচ্ছা আচ্ছা, রোজার মধ্যে কি একটু বেচা বিক্রি দুম থাকবে, যার কারণে একটু মানে লসে বিক্রি করতেছেন?
একটু দম থাকবো, লসে বিক্রি করতেছে।
আচ্ছা, এটাতে লস হয়েছে। আজকে টোটাল গরু বিক্রি করছেন কয়টা?
আচ্ছা টোটাল বিক্রি হয়েছে আটটা,
আটটা। বাদ বাকিগুলো তো লাভ হয়েছে?
বাদ বাকি লাভ হয়েছে আল্লাহ দিলে।
আচ্ছা, সব মিলে তো পুষবে।
হ্যাঁ মোটামুটি আল্লাহ দিলে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মোশাররফ।
আচ্ছা আচ্ছা, গরু কতগুলো নিয়ে আসছেন আজকে হাটে?
গরু আছে ভাই তেত্রিশটা।
তেত্রিশটা।
জি ভাই।
আচ্ছা, এই সব কি ষাঁড় গরুই?
সার বলদ মিলে ভাই।
ষাঁড় বলদ মিলিয়ে আজকে কতগুলো বিক্রি হয়েছে ভাই?
ভাই ষাটটা গরু বেচছি ভাই।
ষাটটা।
জি।
বেচা বিক্রি কি একটু কম নাকি?
মোটামুটি কম ভাই।
আচ্ছা আচ্ছা, রোজার আগে তো ভালো বিক্রি হওয়ার কথা,
হ্যাঁ হ্যাঁ, রোজার আগে একদিন আগে তো, তার জন্য বেচা কিনা কম।
একদিন আগে।
জি।
আচ্ছা আচ্ছা, এখন বাজারের কি অবস্থা সার্বিকভাবে?
আছে মোটামুটি ভাই, বেশিও না কমও না।
মোটামুটি আছে, বেশিও না কমও না।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এগুলো কোথা থেকে সংগ্রহ করে আপনাদের?
জি ভাই। এটি ভাই, এটি যশোর থেকে ভাই।
যশোর থেকে। আচ্ছা, যে গরুটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, কুরবানির উপযুক্ত।
জি, কুরবানি উপযুক্ত।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
জি।
হাটে কত টাকা দাম হয়েছে?
দাম হয়েছে ভাই দুই লাখ ষাট পর্যন্ত দাম কইতেছে।
দুই ষাট।
জি।
আচ্ছা, ওজন কেমন হবে ধারণা দেওয়া যাবে?
ওজন হবে ভাই আট মণ হবে। আরে জি।
আট মণ। এটা কি শুধু হাড় মাংসের ওজন বলছেন?
না, হাড় মাংস মিলে সব মিলে।
সব মিলে আট মণ মাংসের ওজন ধারণা করতেছেন।
জি জি জি।
দুই লাখ ষাট হিসেবে আপনি চাচ্ছেন সাড়ে তিন লাখ, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ
লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
ভাই। আশি হলে বেচা যাবে, দুইশো আশি।
দুইশো আশি। এটা কি একদম ফিক্সড?
জি, ফিক্স দাম ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন এর পরের গরুগুলো দেখাই।
জি হ্যাঁ।
দর্শক, আপনাদেরকে এর পরের গরুটা দেখাই। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর গরু।
জি ভাই।
তো মোশাররফ ভাই, এর পরের গরুটা তো দেখতে পাচ্ছি আরো বেশি সুন্দর।
জি ভাই, শাহিওয়াল ভাই।
আচ্ছা, এটা কি শাহিওয়াল? আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটার দাঁত হলো দুইটাই ভাই।
দুই দাঁতই।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে তিনশো দাম চাইছি ভাই।
সাড়ে তিনশো দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
এটা ভাই ওজন হবে সাড়ে আট মণ ভাই।
সাড়ে আট মণ।
জি
আচ্ছা, কত টাকা হলে বিক্রি করা যাবে এটা?
ভাই, তিনশোর নিচে হলে হবে না ভাই।
তিনশোর নিচে হলে হবে না।
জি না।
আচ্ছা, তিনশোর উপরে যেতে হবে।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একদম কুরবানির উপযুক্ত চমৎকার চমৎকার গরু, একদম রেডি গরু।
জি
আহ মোশাররফ ভাই, এটাও কি আপনার?
জি ভাই, এটা আমার এক ভাইয়ের। হ্যাঁ,
আচ্ছা, তো মোশাররফ ভাই পরের গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই দুইশো তিরিশ।
এটাও দুইশো তিরিশ।
জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন হবে কতটুকু?
সাড়ে সাত মণ হবে ভাই।
সাড়ে সাত মণ।
জি।
দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
দাঁতে চারটা। তাহলে এখানে আপনার শাহিওয়াল আছে তিনটা, আর বাকিগুলো কি বলদ?
জি। বলদ।
আচ্ছা, চলেন একটু বলদ গরুগুলো একটু দেখাই।
মোশাররফ ভাই, এগুলো হচ্ছে আপনার সব বলদের লট?
বলদের রড।
আচ্ছা আচ্ছা, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু জান।
জি ভাই,
প্রথমে যে বড় গরুটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা দুইশো চল্লিশ দাম চাচ্ছি ভাই।
দুই লাখ চল্লিশ।
জি।
আচ্ছা, বয়স?
বয়স হলো ছয় দাঁত ভাই।
বয়স হচ্ছে ছয় দাঁত, দাম চাওয়া দুই লাখ চল্লিশ, বিক্রি দাম
জি। বিক্রির দাম হলো দুই লাখ পনেরো বিশ ভাই।
দুই লাখ পনেরো বিশ হলে এটা নিতে পারবে।
জি।
আচ্ছা, এর পরেরটা
পরের গরুটার দাম চাচ্ছি ভাই দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ, দুই লাখ দশ।
হ্যাঁ, দুই লাখ দশ হলে বেচা যাবে এটা।
এগুলোর ওজন
ওজন আছে ভাই ছয় মন সাড়ে ছয় মন করে।
ছয় মন থেকে সাড়ে ছয় মন।
জি।
আচ্ছা, এর পরের গরুটা
পরের গরুটা ভাই দাম চাচ্ছি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, চাওয়া দাম হাটে দুই লাখ ষাট, বিক্রি দাম
জি। জি, বিক্রির দাম হলো দুই লাখ তিরিশ ভাই।
দুই লাখ তিরিশ হলে বিক্রি করে দিবেন।
জি ভাই।
এগুলো সবই কি ছয় দাঁত করে?
ছয় দাঁত।
আচ্ছা, লাল গরুটা
লাল গরুটা ভাই দাম চাওয়া দাম দুই লাখ চল্লিশ।
চাওয়া দাম দুই লাখ চল্লিশ।
জি।
আচ্ছা, বিক্রি কত হলে করা যাবে এটা?
বিক্রি হলে ভাই দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
জি।
আচ্ছা, এগুলো তো আর একটু ছোট ভাই না?
ছোট ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান না বার্মা?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান।
জি।
আচ্ছা, এগুলোর সম্পর্কে একটু ধারণা দেন, এগুলোর প্রাইস কেমন আছে?
এ গরুর দাম চাচ্ছি ভাই দুই লাখ দশ, দুই লাখ দাম চাচ্ছি। এ গরুটি বেচা যাবে এক লাখ আশি পঁচাশি করে হলে।
এক লাখ আশি পঁচাশি।
জি ভাই, ওজন হবে ছ মন সাড়ে পাঁচ মন করে ওজন, সাড়ে পাঁচ।
এগুলোর ওজন কেমন হতে পারে? ছয় মণ থেকে সাড়ে পাঁচ।
জি
আমরা আরেকটু ছোট দেখাই, এদিকের গুলো আরেকটু ছোট সাইজের।
জি ভাই।
এই যে লাল গরুটা, এটা এটা
জি, এটা দাম চাচ্ছে এক লাখ সত্তর ভাই, ষাট হলে বেচা যাবে।
এক ষাট হলে বিক্রি করা যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁতে ভাই,
ছয় দাঁত বয়স। আচ্ছা, আমরা একটু আরেকটু এদিকে দেখাই, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। এইগুলো তো সব একই, এক ক্যাটাগরিরই।
এক ক্যাটাগরি গরু।
আচ্ছা, এই যে লাল গরুটা
এটা দাম চাচ্ছি ভাই দুই লাখ দশ, এক লাখ আশি হলে বেচা যাবে।
এক লাখ আশি, সাদাটা
জি। সাদাটা ভাই সত্তর।
সত্তর, দাম চাওয়া এক লাখ সত্তর, বিক্রি দাম পঁয়ষট্টি।
হুম, পঁয়ষট্টি ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই কোন কোন হাটে নিয়মিত গরু বিক্রি করেন?
আমি তো ভাই করি বাইশ মৌজা, আমরা, তারপরে হলো আপনার চোদ্দো গ্রামে চিটাগং করি, কেরানিহাট, রবিবার।
হুম হুম আচ্ছা, তারপরে দেশের বিভিন্ন জায়গায় আপনি হাট করেন।
জি জি জি
আচ্ছা ভাই, কেউ কি চাইলে আপনার কাছ থেকে বাসা থেকে সংগ্রহ করতে পারবে?
জি ভাই। জি।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
Zero one eight three six zero eight double seven three two.
এই নাম্বারে যোগাযোগ করলে তারা বাড়ি থেকে আপনার সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আপনার বাসা কোথায়?
বাসা গারমোড়াতেই ভাই।
এই গারমোড়াতে আপনার বাসা?
জি, হোমনা থানা গাড়মোড়া।
আচ্ছা, সবসময় বাড়িতে গরু থাকে না?
সব সময় থাকে ভাই, তিরিশ চল্লিশটা থাকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই গরু কতগুলো নিয়ে আসছেন?
নিছি সাত রানছি।
বিক্রি হয়েছে কয়টা আজকে?
তিনটা।
তিনটা। আচ্ছা, বেচা বিক্রি ভালোই না?
না কম হই।
একটু কম। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি কি বলদ না?
হ্যাঁ বলো দুনোর।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা দেড়শো চাইছি।
দেড়শো। এখন পর্যন্ত হাটে কত টাকা দাম হয়েছে?
পঁচিশ তিরিশ পঁচিশ তিরিশ উঠবে, তিরিশ উঠবে।
এক পঁচিশ। আপনার কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে ভাই? তিরিশ, তিরিশের উপরে। আচ্ছা, তাহলে কাছাকাছি দরদাম হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এই পরেরটা আপনার?
হ্যাঁ,
এই সাদাটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এক একই দাম চাই।
দুইটা সেম দামই। আচ্ছা, এই দুইটাই আপনার এখানে?
হ্যাঁ এনো দুইটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।